আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটু ঘুরতে বের হয়েছি। আসলে সুযোগ পেলে আশেপাশে কোথাও ঘুরতে বের হয়ে যায়, তবে আজকে একটু দূরে ঘুরতে যাচ্ছি। আমাদের বাসা থেকে এখানে যেতে সময় লেগেছে প্রায় দেড় ঘন্টার মতো। আর এখানে এসে হচ্ছে একটা বিড়ালদের পার্ক দেখতে পেলাম। আমি আজকে কোনো বিড়ালদের পার্ক দেখলাম, তো ভেবেছিলাম যাওয়ার সময় আপনাদের একটু কাছ থেকে দেখাবো, তবে যাওয়ার সময় আর সুযোগ হয়নি। তো এখন হচ্ছে বাস থেকে নেমে আমরা যেখানে ঘুরতে এসেছি সেখানে যাচ্ছিলাম। তবে সেখানে যাওয়ার আগে আশেপাশে জায়গাগুলো এত সুন্দর ছিল। এক পাশে হচ্ছে মিউজিয়াম ছিল আর হচ্ছে অন্য পাশে খোলা মাঠ ছিল। ওই পাশটা অনেক সুন্দর ছিল। তো হচ্ছে আমরা এখানে একটু এপাশে দাঁড়ালাম, একটু ছবি তুললাম। তো ভেবেছিলাম রাস্তার ওই পাশে এখন যাব কি না, তো দেখতেই পাচ্ছেন প্রচণ্ড রোদ, তো সেই জন্য আর রাস্তা পার হয়ে এখন ওই পাশে যাইনি। ভাবলাম যাওয়ার সময় ওদিকে যাব। তো আজকে আমরা এখানে হচ্ছে একটা পার্কে ঘুরতে এসেছি, Japan friendship garden. আমি ডেসক্রিপশনে লোকেশনটা দিয়ে দিব। তো ফার্স্টে এসে হচ্ছে আমাদের চিনতে একটু প্রবলেম হচ্ছিল, আমরা পিছন দিকে চলে গিয়েছিলাম। এই যে এ পাশটায় ফার্স্টে লোকেশন দেখাচ্ছিল, তো এ পাশে যে গেটটা দেখাচ্ছিল এই গেটটা বন্ধ ছিল। তো তারপর হচ্ছে ঘুরে একটু সামনে আসলাম, এ পাশে হচ্ছে গেটটা পেয়ে গেলাম। আর এটা হচ্ছে পার্কের বাহিরের এরিয়াটা। তো বাহির থেকে দেখে মনে হচ্ছিল পার্কটা সুন্দর হবে, ভেতরে ঢুকে তো আরও বেশি ভালো লাগছিল। এটা হচ্ছে গেট থেকে পুরা ভিউটা। এরিয়াটা কিন্তু খুবই ছোট, কিন্তু ভীষণ সুন্দর। পার্কটা পার্কটা যেহেতু খুবই ছোট, আহামরি শেয়ার করার মতো কিছু নেই, তবে যতটুকু জায়গা পার্কে আছে প্রত্যেকটা জায়গায় এত সুন্দর, আর প্রত্যেকটা জায়গায় ছবি তোলার জন্য একদম পারফেক্ট। আর আজকে রোদ থাকলেও প্রচণ্ড বাতাস ছিল, আর সেই জন্য গরমটা তেমনভাবে বোঝা যাচ্ছিল না। না আমরা পার্কে ঢুকে প্রথমে হচ্ছে এ পাশটায় চলে আসলাম। এখানে এত সুন্দর একটা বাগান বিলাস গাছ ছিল, আর গাছটাও অনেক সুন্দর ছিল। আর এই পুরা পার্কটাই কিন্তু গাছে ভরা, বিভিন্ন ধরনের গাছ রয়েছে এখানে। আর ডিজাইনটা করা হচ্ছে বেশিরভাগ পাথর দিয়ে, বিভিন্ন ধরনের পাথর রয়েছে এখানে। আর একটু পরপর বিভিন্ন ধরনের ব্রিজ রয়েছে, এক একটা জায়গার ব্রিজ হচ্ছে এক এক রকম। আর এখানে আমি সবসময় দেখি প্রত্যেকটা পার্কে হচ্ছে বসার জন্য অনেক জায়গা থাকে, যে কেউ চাইলে যে কোনো সময় বসে বিশ্রাম নিতে পারে।
আর মালয়েশিয়াতে এখন পর্যন্ত আমি যত পার্ক দেখেছি সব সব পার্ক অনেক পরিষ্কার থাকে আর অনেক সুন্দর গোছানো থাকে। মালয়েশিয়াতে যারা থাকেন শাহ আলমের কাছাকাছি, তারা চাইলেই এই পার্কটায় আসতে পারেন। আর পার্কটা হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। তো সম্ভবত পার্কটা সোমবারে বন্ধ থাকে আর বাকি দিনগুলোতে খোলা থাকে। আর পার্কের এই ব্রিজটা এত সুন্দর ছিল, এটার নিচের সাইড দিয়েও যাওয়ার রাস্তা ছিল আর উপরের পাশটাও অনেক সুন্দর ছিল। তো এটা হচ্ছে নিচের পাশটা, উপরের পাশটা আসলে কাছ থেকে আমার কোনো ক্লিপ নেওয়া হয়নি, শর্ট করা হয়েছে। আর এখানে অনেক ছবি তোলা হয়েছে, সেজন্য হয়তোবা বড় ভিডিওর জন্য ক্লিপ নিতে ভুলে গিয়েছি। আর এখানে ছোট একটা রেস্টুরেন্টও রয়েছে। আর এ পাশটা একটা কৃত্রিম ঝর্ণার মতো ছিল। আমরা ছাড়া এখানে তেমন মানুষ ছিল না, সেজন্য পার্কটা একেবারেই নীরব ছিল। তো ঘুরতে ভীষণ ভালো লাগছিল। আমার এখন পর্যন্ত বাংলাদেশে মালয়েশিয়াতে অনেক পার্কই ঘোরা হয়েছে, তবে আমার কাছে এই পার্কটা একেবারে অন্যরকম লেগেছে। ছোটোর মধ্যে ভীষণ সুন্দর আর এত সুন্দর সাজানো। আর এটা হচ্ছে উপর থেকে ভিউটা। যেহেতু মালয়েশিয়া পাহাড়ি এলাকা, তো পার্কটাও অনেক উঁচু নিচু এমন ছিল। তো আর এই ভিউটা হচ্ছে একটু উপর থেকে নেয়া। আর এখানে সামনে এখন যে ছোট ঘরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাবলিক টয়লেট, কিন্তু দূর থেকে দেখতে কত সুন্দর একটা কিউট ঘর মনে হচ্ছে। আর এ পাশটায় দেখতে পেলাম আরেকটা গেট রয়েছে, সম্ভবত এ পাশে পার্কিং এরিয়াও রয়েছে।
তো এখন যে জায়গাটাতে এসেছি এই জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে। এখানে বসে আমরা অনেক পিক তুলেছি। আর এই তো এটার পাশে হচ্ছে ছোট একটা রেস্টুরেন্টও রয়েছে। এখানে তেমন মানুষই ছিল না, একদম ফাঁকা ছিল। এখানে আমার ঘুরতে দেড় ঘন্টা জার্নি করে আসলেও এখানে ঘুরতে ভীষণ ভালো লেগেছে। তো এরপর হচ্ছে আমরা পার্ক থেকে বের হয়ে এসেছি। তো এখন হচ্ছে রাস্তার এপাশ দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম এপাশে এরিয়াটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই জায়গাটা এত সুন্দর, যারা পিক তুলতে পছন্দ করে বা হচ্ছে শর্ট ভিডিও বানাতে পছন্দ করে ওদের জন্য একেবারেই পারফেক্ট। তো এখানে আমরা বেশি দেরি করিনি, বাস চলে এসেছে, সেই জন্য হচ্ছে একটু তাড়াহুড়ো করেই চলে আসি, কারণ হচ্ছে এখন বাসটা না ধরতে পারলে আর হচ্ছে আধা ঘন্টা দেরি করতে হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।